ও নম ভগবতে বাসুদেবায় নম জয়মা লক্ষ্মী দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিতেছেন নানা কথা সুখে আলাপন হেনকালে বিনা হস্তে নারদ মণিবর লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর ঋষি বলে মাগতব কেমন বিচার সর্বদা চঞ্চলা হয়ে ফিরোদারে দারে দ্বার মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি খনেকের তরে তব নাহি কথা স্থিতি সদা দুঃখ পায় বিনা সবাকার অন্নবিনাশী নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরাণী সঘনী নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী কভুনা কাহারু প্রতি আমি করি রোষ মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ যাও তুমি ঋষিবর তিলক ভ্রমণে ইহার বিধান আমি করিব যতনে অতপর চিত্তিলক্ষী নারায়ণে কয় কিরূপে হরিব দুঃখ কহি দয়াময় হরি কয়ে শুনো সতী বচন আমার মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার প্রতি বৃহস্পতি পারে মিলি যত এও গণে সন্ধ্যাকালে কথা শুনিবে শ্রবণে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায় দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও কৃপায় শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে মর্তধামে চলিলেন ব্রত প্রচারণে অবন্তী লক্ষী হইয়া উপনীত দেখিয়া শুনিয়া হন স্তম্ভিত নগরের লক্ষ্যপতি ধনেশ্বর রায় অঘাত ঐশ্বর্য তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ এক অঙ্গে সাতপুত্র রাখি ধনেশ্বর যথাকালে স্বসম্মানে গেল লোকান্তর পিতার মৃত্যুর পর সপ্ত সদর ভারজার কুহক জালে হইল স্বতন্তর ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবার সোনার সংসার সব গেল ছারখার বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্টিতে। গহন কাননে যায় পরানো ত্যাজিতে হেনকালে ছুক বেশে দেবী নারায়ণী বনমন্দে উপনীত ফলেনো আপনি মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি গহন কাস্তারে কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে তাহারও ভাগ্যের কথা বলিব পীরে সহিতে না পারি আর সংসার জাত না ত্যাজিব জীবন আমি করেছি বাসনা লক্ষ্মীদেবী বলে শুনো আমারও বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন গৃহে ফিরে গিয়া তুমি করো কর ব্রত সব দুঃখ দূরে যাবে হবে পূর্বমত মনেতে লগীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা শ্রবণ যেই গৃহে গুরুবারে লক্ষ্মী ব্রত করে গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয় বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি ভূমি লোটাইয়া বৃদ্ধা প্রণাম করিল আনন্দিত মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল বধুদের ডাকে বৃদ্ধা করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান সব বধূদের বলে শুনি বধুগণ ব্রত করে কৌতূহলে বধুদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত হিংসাদের স্বার্থভাব হইল তিরহিত মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন অচিরে হইল গৃহ শান্তিনিকেতন দৈবযোগে কোনো দিন বৃদ্ধারও আলোয়ে উপনীত এক নারী ব্রতেরও সময়ে ব্রতকথা সুনিতার ভক্তি উপজিল লক্ষ্মীব্রত করিবারে মানস করিল স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে এই কথা চিন্তি নারী করিল কামনা স্বামীদের নিরোগ কর চরণে বাসনা গৃহে ফিরি সেই নারী করে লক্ষ্মীব্রত ভক্তিভরে সাধ্যী নারী পুজে বিধিমত দেবীরও কৃপায় তার দুঃখ হইল দূর পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভদিনে জন্মিল তনয় সংসার হইল তার সুখেরও আলয় এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে শুনো শুনো এগণ অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম যাতে হইল প্রচার অবন্তীনগরে এক গৃহস্থ ভবনে এগণ লক্ষ্মীব্রত করে এক মনে অকস্বাদ এলেন সেথা বনিকতনয় দাঁড়াইল সেই স্থানে ব্রতেরও সময় ধন ঐশ্বর্য পূর্ণ গৃহ ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বজন ব্রত দেখি হেলা করি নয় বলে একি ব্রত হিতে ফলদয় বণিকের বাক্য শুনি বলে বামাগণ লক্ষ্মীব্রত করি থেকে কামনা পূরণ এই ব্রত যে করিবে ধনে জনে তার লক্ষ্মীরও কৃপাই হবে সোনার সংসার শুনি তাহা সদাকর বলে অহংকারী যেজন অভাবে থাকে সে পুজো উহারে ধন ঐশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে সবই তো আমার আছে আর কিবা হবে ভাগ্যে না থাকলে লক্ষ্মী কিবা দিবে ধন হেন কথা কবু আমি না শুনি কখন অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা রত্ন পূর্ণতরী বাণিজ্যেতে গেলা দৈবযোগে যোগে লক্ষ্মীকোপে সহ লোকোকজন সপ্ততরী জলমধ্যে হইল নিমগণ গৃহমধ্যে ধনশ্চর্য যা ছিল তাহার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে পেটের জ্বালায় ঘরে দেশ দেশান্তরে এই রূপ হইল কেন বুঝিতে পারিল কেঁদে কেঁদে লক্ষ্মীস্তব করিতে লাগিল সদয়া হলেন লক্ষ্মী তাহারও পুনরায় দৃষ্টি দেন সদাগরে মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম ব্রতের সংকল্প করি আসে নিজধাম লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধুগণ সাধুর সংসার হইল পূর্বের মতন এই এইরূপে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার এই ব্রত যেই নারী করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে করজোর করিসবে ভক্তিযুক্ত মনে লক্ষ্মীরে প্রণাম করো যে থাক যেখানে ব্রত কোথা যে পড়ে যে রাখে ঘরে লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পড়ে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলোয় ব্রত কথা হেতা অহিল সমাপন মনের আনন্দে বলো লক্ষ্মীনারায়ণ